পাঁচই আগস্ট হাসিনা সরকার পদত্যাগের পরপরই দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার দুই নং ইশানিয়া ইউনিয়নের সহষপুর চৌরঙ্গি বাজারে নৈরাজ্য চালায় দুর্বৃত্তরা। এরপর থেকেই ওই এলাকায় সাম্প্রদায়িক হামলা, লুটপাট সহ বিভিন্ন গুঞ্জন ওঠে। কিন্তু গত ষোলোই আগস্ট সরজমিনে দেখা যায় ভিন্ন চিত্র।
আমার নাম রাজকুমার রায়, বোচাগঞ্জ থানা, দুই নং ইশানিয়া ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড এবং চৌরঙ্গি বাজার। আমাদের চৌরঙ্গি বাজারে যে সমস্ত ঘটনা ঘটছে, এটা ওই পাঁচই অক্টোবরে ওই দিনে, মানে পাঁচই আগস্ট, হ্যাঁ পাঁচই আগস্টে ওই দিনে একটু যা হয়, আর এটা তিনটার দিকে আমাদের একটু তুলপাল যা হয়েছে। আর পরবর্তীতে আমাদের কোনো রকম এ ধরনের ঘটনা, অপ্রীতকর ঘটনা ঘটেনি, আর সম্ভবত ঘটবেও না। আর আমাদের এরিয়া আমরা যেভাবে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান আমরা যেভাবে ভাই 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 এতদিন আমরা চলছি, সেভাবে আমরা চলতেছি, এখন আমরা চলবো। এ ধরনের সমস্যা আমাদের হয়তো এক- এক নম্বর ওয়ার্ডে বা চৌরঙ্গি বাজারে আমাদের কোনো- কোনো ধরনের সমস্যা হয় নাই, হবেও না, আমার দীর্ঘ বিশ্বাস। সংখ্যালঘুদের উপরে এ ধরনের কোনো রকম আমাদের টর্চারিং হয় নাই এবং কোনো পাড়া হামলা হামলা এটা সেটা, হিন্দুদের উপর কোনো রকম টর্চারিং, মারামারি পিটাপিটি এই ধরনের কোনো রকম হয় নাই। তবে পাঁচই অক্টোবরেই ও আগস্টেই, পাঁচই আগস্টে ওই দিনে একটু যা একটু হয়েছে এই পর্যন্তই আর কি। এরপরে আর কোনো রকম অপ্রীতকর ঘটনা এ যাবৎ আমরা বা সংখ্যালঘুদের উপর যে ওরকম হামলা বা কথাবার্তা এ ধরনের কোনো রকম ত্রুটি আমাদের এখনো শোনা যায় নাই। বাজারটা ইয়া ওই যে ভাঙচুর হওয়াতে একটু অনেকের মন মানসিকতা খারাপ। হ্যাঁ, বাজার অনেকে আসে অনেকে আসে না। হ্যাঁ, এখন পরিস্থিতি ভালো, তবে আর দুই চার দিন গেলে হয়তো আবারও পরিস্থিতি আমাদের মানে হবে।
প্রশাসনের পক্ষ থেকে কোনো আশ্বাস?
প্রশাসনের পক্ষ থেকে আমাদের সেনাবাহিনী এখানে আসছিল, আসে ওরা বলে গেছে যে যা হওয়ার হয়েছে, এখন আর পরবর্তীতে এ ধরনের কোনো রকম সমস্যা হবে না, আপনারা আসেন, হ্যাঁ বাজার লাগান, বাজারে এই ধরনের কোনো রকম সমস্যা হলে ফোন নাম্বার ওরা আমাদেরকে দিয়ে গেছে যে এ ধরনের কোনো রকম সমস্যা হলে আমাদেরকে ফোন দিয়ে আমরা চলে আসবো, দ্রুত গতিতে চলে আসবো, এ ধরনের আশ্বাস আমাদের একটা দিয়ে গেছে এই পর্যন্ত আর কি। তবে আমাদের যেটা ধারণা, এই ধরনের ফোনও আমাদেরকে করতে হবে না, আর এই ধরনের সমস্যা আমাদের হবে না, আমাদের দীর্ঘ বিশ্বাস এটাই।